হ্যালো ফুটবল ফ্যান্স, পিএসজিকে হারিয়ে তৃতীয়বারের মতো চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল নিশ্চিত করল জার্মান ক্লাব বরুসিয়া Dortmund. নিজেদের ঘরের মাঠে চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের প্রথম লেগে তারা পিএসজিকে 1-0 গোলে পরাজিত করেছিল এবং আজ চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনালের দ্বিতীয় লেগে সেই একই ব্যবধানে পিএসজিকে আবারও পরাজিত করেছে বরুসিয়া Dortmund. পার্ক দে প্রিন্সেসে এসে তারা পিএসজিকে পরাজিত করেছে 1-0 ব্যবধানে, যার মাধ্যমে দুই লেগ মিলিয়ে 2-0 ব্যবধানে এগিয়ে থেকে দীর্ঘ 11 বছর পর আবারও চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে জায়গা নিশ্চিত করেছে Dortmund. সর্বশেষ 2012-13 মৌসুমের ফাইনালে উঠেছিল তারা, যেখানে তারা আরেক জার্মান ক্লাব বায়ার্ন মিউনিকের কাছে 2-1 গোলে পরাজিত হয়। সেই ফাইনাল ছিল লন্ডনের বিখ্যাত ওয়েম্বলি স্টেডিয়ামে এবং ভাগ্যবশত এবারও ফাইনাল ওয়েম্বলিতেই অনুষ্ঠিত হবে আগামী 1 জুন। এবারও ফাইনালে মুখোমুখি হতে পারে দুটি জার্মান ক্লাব, কারণ কি চ্যাম্পিয়ন্স লিগের দ্বিতীয় সেমিফাইনালে বায়ার্ন মিউনিক ও রিয়াল মাদ্রিদ একে অপরের মুখোমুখি হচ্ছে, যেখানে নিজেদের ঘরের মাঠে প্রথম লেগে বায়ার্ন মিউনিক রিয়াল মাদ্রিদের সঙ্গে 2-2 গোলে ড্র করেছে, যার ফলে আজকে অনুষ্ঠিত হতে যাওয়া ম্যাচটিতে সান্তিয়াগো বার্নাবুতে যদি বায়ার্ন রিয়ালকে পরাজিত করতে পারে, তবে 2012-13 মৌসুমের পর আবারও বরুসিয়া Dortmund ও বায়ার্ন মিউনিকের মধ্যে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল দেখা যেতে পারে। গত সপ্তাহে Dortmund নিজেদের ঘরের মাঠে জয় পেয়েছিল জার্মান স্ট্রাইকার নিকোলাস ফুলক্রাগের গোলে। তবে আজ পার্ক দে প্রিন্সেসে Dortmund কে আরেকটি জয় এনে দিয়েছেন সেন্টার ব্যাক ম্যাটস হ্যামেলস। 50 মিনিটে ম্যাচের একমাত্র গোলটি করেন তিনি। কর্নার কিক থেকে আসা ভাসা বলে তিনি হেড করে বলটি জালে জড়ান, যার মাধ্যমে ম্যাচটিতে 1-0 গোলে জয় পেয়েছে Dortmund. হ্যামেলস ছাড়াও ম্যাচটিতে দুর্দান্ত খেলেছেন অন্য সেন্টার ব্যাক নিকো স্কলোটার ব্যাকও। এছাড়া এই দুই ডিফেন্ডার ম্যাচটিতে কিলিয়ান এমবাপেকেও দুর্দান্তভাবে আটকে দিয়েছেন। এমবাপেকে পুরো ম্যাচে কোনো সুযোগ দেননি তারা, যার ফলে ম্যাচটিতে জয় পেয়েছে Dortmund. কিন্তু নিজেদের ঘরের মাঠে ম্যাচে গোলের সুযোগ কম পায়নি PSG। তবে দুর্ভাগ্যবশত তারা সেই সুযোগগুলো কাজে লাগিয়ে গোল আদায় করে নিতে পারেনি। দুই অর্ধ মিলিয়ে মোট চারবার পিএসজির শট বারপোস্টে লেগেছে। ম্যাচটিতে পিএসজির হয়ে কিলিয়ান mbappe দুটি গোল করার সুযোগ পেয়েছিলেন। 81 মিনিটে কাছ থেকে নেওয়া তার শট ঠেকাতে খুব একটা কষ্ট করতে হয়নি Dortmund গোলরক্ষককে। অন্যদিকে 87 মিনিটে তার আরেকটি শট Dortmund এর গোলরক্ষকের হাত ছুঁয়ে ক্রসবারে লেগে ফিরে আসে। এছাড়া ম্যাচের বাকিটা সময় এমবাপেকে খুব ভালোভাবেই আটকে দিয়েছেন Dortmund এর ডিফেন্ডাররা, যার কারণে ম্যাচটিতে জয় তুলে নিতে পেরেছে জার্মান ক্লাবটি। এবং এই পরাজয়ের মাধ্যমে এমবাপের PSG যাত্রাও এখানেই শেষ হলো। পরবর্তী মৌসুমে PSG ছেড়ে রিয়াল মাদ্রিদে যাচ্ছেন কিলিয়ান mbappe, যার দ্বারা দীর্ঘ 7 বছর ধরে তার PSG জার্সিতে চলে আসা ইউরোপিয়ান সফর ব্যর্থতা নিয়েই শেষ হলো। এছাড়া পিএসজির জন্য champions league এক আক্ষেপের নাম হয়েই রইল, লিগ ওয়ানের রেকর্ড 12 বারের চ্যাম্পিয়নরা এ নিয়ে তৃতীয়বার চ্যাম্পিয়ন্স লিগের সেমিফাইনাল থেকে বিদায় নিল এবং তারা একবার হেরেছে ফাইনালেও, যার কারণে চ্যাম্পিয়ন্স লিগের অধরা শিরোপাটা ছুঁয়ে দেখার অপেক্ষা আরও বেড়ে গেল ফরাসি ক্লাবটির জন্য।